চিলড্রেন্স ডে, তাই সেই মতো আমরা প্ল্যান করেছিলাম সন্ধ্যাবেলায় সবাই যাব ফুচকা খেতে। তাই আমি, আমার দুই বোন আর আমার বর রেডি হয়ে গেছি। এদিকে মাকে আমরা দোকানে পাহারা দিয়ে চলে গেছিলাম। আর আমরা জানো তো এক স্কুটিতে চারজন মিলে বেশ হই হুল্লোড় করতে করতে ফুচকার দোকানে পৌঁছে গেছি। বাড়ি থেকে মাত্র 5 মিনিট দূরত্ব, তাও স্কুটি করে গেছি চারজন মিলে মজা করতে করতে। আর দেখো ফুচকার দোকানে কিছুক্ষণ ভিড় ছিল, তাই দাঁড়িয়েছিলাম। আর তারপরে এখানে দেখি কাকু ভালো করে টেস্টি করে ফুচকা মাখাচ্ছে। আর এই দেখে তো আমার জিভে জাস্ট আরও জল চলে এসছে। আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম, দেখো এরকম ফুচকা যদি থাকে তাহলে কারই না লোভ লাগে বলো তো? আমার তো হেব্বি লোভ লাগছিল দেখে। দারুণ করে পেঁয়াজ, মটর, আলু সব দিয়ে ঝাল ঝাল ফুচকা ওখান থেকে আমরা খেয়ে মার জন্য আবার বাড়িতে নিয়ে এসেছিলাম। আর মা তো ফুচকাটা খেয়ে ভীষণ খুশি। আচ্ছা, তোমরা কে কে চিলড্রেন্স ডে কেমনভাবে কাটালে জানিও। তো ততক্ষণ আমরা ফুচকা খাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.